আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাত শিলা, ঢাকা থেকে আজকে তৈরি করে দেখাবো মজাদার কই মাছের তেলানি। এখন শীত সিজন, বিলে ঝিলে অসংখ্য অ্যাভেলেবেল সুস্বাদু মজাদার কই মাছের রেসিপি এখন আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। বিলে ঝিলে অসংখ্য এই যে কই মাছ পাওয়া যাবে, এগুলি কিন্তু খেতে ভীষণ মজাদার। এখন শীত সিজন যেহেতু, কাছে দূরে দেশ বিদেশে আর আমার ব্যাচেলার যে ভাইরা আছে তাদের জন্য আজকের রেসিপি। তারা চাইলে এই যে বিদেশে কিন্তু সব মাছই পাওয়া যায়, বিশেষ করে কই মাছ তো পাওয়াই যায়। তারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম দেশের স্বাদ পাবেন। এই যে দেখেন, গরম গরম ভাতের সাথে এটা অতুলনীয় স্বাদের, অসাধারণ স্বাদের। মেহমান আসলে এভাবে তৈরি করে দিবেন, দেখবেন খেয়ে মেহমান আপনার প্রশংসা করতে বাধ্য। টেবিলে শুধু এটা দেয় সবাই ভাত খেয়ে প্রশংসা করবে, বলবে যে কি রান্না করেছেন, এতটা মজাদার। কালার দেখে বুঝতেই পারছেন এটা কি লেভেলের মজা হবে। আর একটা টিপস দিতে চাই, যখন কই মাছ কাটবেন, অনেকে আছে আস্তে তাজা কই মাছ কাটতে পারে না, তখন ছালি দিয়ে এক ঘন্টা আধা ঘন্টা ব্যাগে ছালি দিয়ে বন্ধ করে রেখে দিবেন, দেখবেন মাছ ঠান্ডা হয়ে গেছে, তারপর অনায়াসে কুটিয়ে নিতে পারবেন। আর হচ্ছে ওই যে ধারালো যে ছোবা যাওয়াগুলা ওটি দিয়ে একটু মেজে নেবেন, তাহলে দেখবেন ধোয়াও তাড়াতাড়ি হয়ে যায়। এখন এই যে মূল রান্নায় চলে যাব। বাচ্চারাও কিন্তু এভাবে রান্না করে দিলে খেয়ে পছন্দ করবে, দেখবেন এটা কিন্তু ভীষণ মজাদার। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি স্বাদের। এভাবে রান্না করে আমি অনেকবার খেয়েছি, চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। প্রথমে আমি মাছগুলো, এই যে কই মাছ আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। কই মাছ কিন্তু ভালো করে লাল লাল করে ভাজতে হবে, নয়তো কিন্তু কই মাছের যে একটা ঘ্রাণ আছে সেটা সুন্দর ঘ্রাণটা বেরিয়ে আসবে না। মাছ আমি ভিডিও বড় করিনি, মাছ আমি প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তারপরে এই যে আমি ভাজতেছি, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে মাছগুলো। শীতের সময় কিন্তু কই মাছ খাওয়ার মজা আলাদা থাকে, তাই না? দেশি কই মাছ বিলের ঝিলের খেতে অসাধারণ স্বাদের। তাই আজকে এই যে মজাদার কই মাছের তেলানিটা রান্না করছি। এই যে এই মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই যে মাছগুলো ভাজছি আমি, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। কই মাছের যে একটা স্মেল রয়েছে সেটা আমি পাচ্ছি। অনেক আছে ব্যাচেলার, বিদেশে থাকে যারা, তারা আমার রেসিপি ফলো করে রান্না করবেন, দেশের স্বাদ পাবেন। কারণ আমি দেখেছি বিদেশে সব মাছই পাওয়া যায়। আমি আজকে ঘরে ঘরে থাকা সব মশলা দিয়ে আজকে কই মাছের তেলানিটা রান্না করব। এখন মূল রান্নাটা করে নেব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এক কাপ। পেঁয়াজ গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন একটু ডার্ক গোল্ডেন হয়ে আসবে সে পর্যায়ে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ তাড়াতাড়ি সফট হয়ে যাওয়ার জন্য আমি একটু লবণ অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী। এই যে লবণ দিয়ে দিলাম। এখন এই যে একটা এলাচ একটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে সুঘ্রাণ পাওয়া যাবে, মশলার যে একটা সুঘ্রাণ সেটা পাওয়া যাবে। এখন আমি গোল্ডেন হওয়া পর্যন্ত পেঁয়াজ ভেজে, যখন পেঁয়াজ এই যে বেরেস্তা হয়ে এসছে তখন দিয়ে দেব দুই চা চামচ আদা আর রসুনের পেস্ট।
যদি পানি ছাড়া করেন আদা রসুন তাহলে দিবেন এক চা চামচ, ভর্তি করে এক চা চামচ। আর যদি পানি দিয়ে করেন করেন তাহলে ভর্তি করে দিবেন দুই চা চামচ। এখন আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ বাটা, হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম পেঁয়াজ বাটা, অর্থাৎ পেঁয়াজের পেস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে এই যে ভালো মতো পেঁয়াজ কষিয়ে নিতে হবে দুই তিন মিনিটের মতো। পেঁয়াজের সাথে তেলের সাথে পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দুই চা চামচ, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলার সাথে শুকনো মশলাগুলো পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেব। এ সময় চুলার আঁচ একটু কমিয়ে রাখতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম। এখন মশলা আমি দুই তিন মিনিট এই যে লো হিটে কষিয়ে নেব। লো হিটে মশলাটাকে আমি দেখতে পাচ্ছেন এই যে তিন মিনিট, তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখতে পাচ্ছেন তেলও সেপারেট হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
ভেজে রাখা মাছগুলো মশলার সাথে আবার একটু উল্টে পাল্টে কষিয়ে নেব। এতে করে মাছের ভেতরে মশলা প্রবেশ করবে, মাছটা পানসা পানসা লাগবে না। কই মাছ ভাজার সময় একটু ভালো মতো ভেজে নিলে না স্মেলটা খুব সুন্দর পাওয়া যায়। মনে হয় যে, আর যদি ক্যাতক্যাতে করে ভাজেন তাহলে কিন্তু কই মাছের ঘ্রাণটা পাওয়া যায় না। এখন এই যে কষানো হয়ে গেলে এখন এই যে মাছগুলো আবার একটু এই যে তুলে রেখে দেব। মাছগুলো তুলে রেখে গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাছ একটু ভেসে থাকে আর অর্ধেক ভেসে থাকে আর অর্ধেক ডুবে থাকে। আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে। এক কাপ থেকে দেড় কাপ পানি আমি এখানে ব্যবহার করব। এখন এই যে ভেজে রাখা মাছগুলো গ্রেভিতে বলক চলে এসছে, আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন এই যে বলক চলে এসছে, এখন চুলার আঁচ মিডিয়াম করে দেব। এখন এই যে দুইটা টমেটো আমি অ্যাড করে দিচ্ছি। মাঝারি সাইজের দুইটা টমেটো দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। মাছের রান্না কিন্তু কমপ্লিট। আমার কই মাছের তেলানিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। একবার হলেও রান্না করবেন এভাবে, সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে মজাদার কই মাছের তেলানিটা রান্না করতে পারবেন। আর যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। এই গরম গরম ভাতের সাথে এটা অতুলনীয় স্বাদের কই মাছের তেলানি। এখন আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে যে আমি ঢেকে এই যে চুলা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কই মাছের তেলানি। চাইলে এভাবে ট্রাই করতে পারেন গরম গরম ভাতের সাথে। মেহমান আসলে এভাবে তৈরি করে দিবেন, খেয়ে আপনার প্রশংসা করবে, আর কিছুই নিতে চাইবে না, শুধু কই মাছ দিয়েই ভাত খাবে পেট ভর্তি করে পরিবারের সবাই। আজকে তাহলে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে দিবেন, এতে আমি যখন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।